পূর্ত দফতরের জমি দখল করে বেআইনি নির্মাণ। ক্যানিং বারুইপুর রোডের পাশে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মীয়মান দোকান। ক্যানিং এর পুরনো বিডিও অফিসের কাছেই দুর্ঘটনা।
এরা কি অটোতে ছিল?
দীর্ঘদিন ধরে এই অঞ্চলে নিকাশি নালা সংস্কার ও রাস্তা সম্প্রসারণের কাজ চলছিল। অভিযোগ তার জেরেই নাকি রাস্তার পাশের নির্মাণগুলি নড়বড়ে হয়ে গেছিল। তার ফলে ভেঙে পড়ে দোকান। দাবি পথচারীদের। চলন্ত অটো আর ভ্যানের উপর ভেঙে পড়ায় আহত হয়েছেন যাত্রীরাও। জখম পাঁচজন পথচারী সহ মিস্ত্রিরা। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে গেলে তাদের মধ্যে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক।
এটা পড়ে গিয়ে ওই একটা রিক্সাওয়ালা যাচ্ছিল, রিক্সার উপরে পড়ে গেছে। কি অবস্থা দেখো, রিক্সার উপর, পুরো রিক্সার উপরে পড়েছে।
আচ্ছা, কজন আহত হয়েছে?
4-5 জন আহত হয়েছে, দুজনের তো অবস্থা খুবই খারাপ।
আচ্ছা,
ওখানে ওই তো বিল্ডিং
ও ঘরটা ভেঙে পড়লো। আপনি কি এসেছিলেন?
আমি তো অটো চালাচ্ছিলাম, বাড়ির লোকে নিয়েই আজকে হসপিটালে আসার ডেট ছিল।
আচ্ছা আচ্ছা,
কলকাতায় নির্মীয়মান বেআইনি বহুতল ভেঙে পড়ার পর সামনে এসেছিল কিভাবে পুরো আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যত্রতত্র গজিয়ে উঠছে বহুতল। সেই একই ছবি বারুইপুরে। জেলা সদর হিসাবে ঘোষণা করার কথা বারুইপুরকে। স্বাভাবিক কারণেই বাড়ছে এক টুকরো জমির দাম। কোথাও কোনো জমি এতটুকু ফাঁকা পড়ে থাকার জো নেই।
হঠাৎ দেখলাম একটা আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পরে দেখলাম পুরো ঘরটা ভেঙে পড়লো।
হ্যাঁ,
এইভাবে রাস্তার ধারে এই যে ঘরটা দুটো তিনতলা নির্মাণ করেছিল, এটা কোনো সাপোর্ট নেই, কোনো কিছু নেই। প্লাস ঘরের অনার যে সেও জখম হয়েছে, প্লাস মিস্ত্রিরাও জখম হয়েছে। মিস্ত্রিরা খুব সম্ভবত আশঙ্কাজনক অবস্থায় আছে।
একটা অটোর উপরে পড়েছে দেখলাম, একটা অটোর উপরে পড়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, অটোর ওপরও পড়েছে।
দিঘির পাড় পঞ্চায়েতের তৃণমূলের প্রধান জানিয়েছেন, বিনা অনুমতিতে পূর্ত দফতরের জমি দখল করে চলছিল দোকান। বেআইনিভাবে তৈরি করা হচ্ছিল দোতলা নির্মাণ। আর স্থানীয় তৃণমূলের বিধায়ক পরেশরাম দাসের দাবি, দীর্ঘদিনের দখল করা দোকান রুটি রুজির ব্যাপার।
দেখুন, এটা একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট আসতে পারে। কাজ চলছে, একটা বিল্ডিং ভেঙে পড়েছে, চারজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। আমি হসপিটালে যাচ্ছি, দেখি বেটার ট্রিটমেন্ট করে যাতে তারা সুস্থ হতে পারে, এটাই মূল কথা।
সরকারি জায়গায় এইভাবে কি বিল্ডিং করা যায়?
দেখুন, সরকারি জায়গায় এই বহু বছর ধরে এই বিল্ডিংগুলো আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেও ছিলেন যে আপনারা এই পিডাব্লিউডি থেকে আপনারা সরে দাঁড়ান, আমি আপনাদের পার্মানেন্ট একটা জায়গা দেবো। এখন কেউ কারোর ভিটে মাটি, কারোর দোকান রাস্তা সরে যায়নি, আজকে একটা দুর্ঘটনা ঘটেছে। আশা করি তাড়াতাড়ি এটাকে মেক আপ করতে হবে এবং তারা যেন সুস্থ হয়ে তার পরিবারকে ফিরতে পারে, এটাই মূল কথা।
স্থানীয় মানুষের প্রশ্ন, প্রশাসন সব জেনেও চোখ বুজে। রাস্তার পাশের দোকান, সেখানে বেআইনি নির্মাণ হচ্ছে, স্থানীয় পঞ্চায়েতের সদস্য, পুলিশ কিছু জানেন না, তা তো হতেই পারে না। আসলে তোলাবাজির টাকা পেলেই সন্তুষ্ট তৃণমূল আর পুলিশ। ব্যুরো রিপোর্ট, Madhyom।